আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে অনেক রোদ এবং গরম পড়ছে, তো আমাদের বড় গরুটাকে আজকে গোসল করাই দেবে। তো দেখেন আমার আব্বা এই যে এখানে মোটরে পাইপ লাগাইতেছে, পাইপটা সেট করতেছে, তারপর হচ্ছে গরুটা গোসল করাই দিবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়েন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগতেছে। তো দেখেন আজকে আকাশের অবস্থা, খুবই রোদ এবং আকাশে সাদা মেঘ, ঠিক আছে, খুবই গরম আর কি। আর কালকে রাত্রে গরুটা কিন্তু খুবই মানে ডিস্টার্ব করছিল আর কি, মানে হচ্ছে কারেন্ট ছিল না একবার।
থাকি থাকি যাওয়া দেওয়া সরকার পানি যাওয়ার দেওয়া না। এই পানি এদিকে বেড়ে যায় সেটা আরো এই পানি যেটা বেড়ে যাবে সেটা আরো
আর আমাদের মোটরটার কিন্তু হচ্ছে বড়, এই জন্য দেখেন পাইপটাও মোটা, আর পানির স্পিড এই জন্যে খুব, তো সমস্যা হয় না, কারণ পানি অনেক বের হয়, গরুটার গোসল তাড়াতাড়ি করা হয়, বেশি পানি পড়ে, এই জন্য গরুটার গা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
মাথাটা ভেঙে দেয় জানিস।
দেখেন আমাদের গরুটা আল্লাহ আল্লাহ রহমতে অনেক ভালো রয়েছে, স্বাস্থ্য দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। খাবার তেমন মানে হচ্ছে বেশি দেই না আর কি, সামান্য মানে হচ্ছে খড় দেই আর পানি দেই।
আমাদের এই যে ঘাসগুলা যে গাছছিলাম এগুলা দেখেন ঘাসগুলা বর্তি গেছে। এই যে দেখেন ঘাসগুলা কত সুন্দর বর্তিছে। এখানে কিন্তু দেখেন জায়গা কম, আর তা অল্প জায়গা, তারা তার উপর দেখেন এই যে সুপারির চারা, তারপরে যে সুপারি গাছগাছালি, আর এই জায়গাটা কিন্তু রোদও কম। আর তাছাড়া আমাদের আর জায়গা নাই ঘাস কাটার মতো, শুধু এইটা জায়গা ছাড়া। তো এই জায়গার এই যে গাছ, গাছের চারাগুলার মানে ফাঁকে ফাঁকে এই ঘাসগুলা যে গাছছি, তো এগুলা ঘাস তো বর্তি গেছে। এখন এই যে আমি কি আনছি নে তো মানে এটা খোলা, এই পাশে আর দেখিস ডাল খুঁজবো। নেপিয়ার মানে হচ্ছে ঘাসের বীজ আনছি আমি। এই যে জায়গা কম এই জন্য বীজ কম আনছি, এখানে আধা পোয়া আনছি আমি। তো এই বীজগুলো এখন এই যে মানে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা মানে ছিটিয়ে দিব আর কি। তো এই যে মানে মাটিগুলো আলাদা করে নিল কোদাল দিয়ে।
সবে আপু।
হুম, আল্লাহ ভরসা। বিচি ছিটিয়ে দিল। এবার মই দিবা নাকি নাকি হাত চিনি দিয়ে?
না না
তারপরে বেশি গুলো যে এটা পড়লে এলেও হবে।
হ্যাঁ, আর সব বেশি ফেলে দিছে মনি।
স্যার সঙ্গে পড়ছে।
ওইটা।
এই
এই করে দিন।
হুম হাঁসলা ফির বিছিলে কুড়ি কুড়ি খাক ফির,
ওই জন্য কষ্ট যে এইটা শুকান দিন লাগে সেটা।
এ সমস্যা নাই নাকি, পানি না লাগলে হল। আমাদের তো জায়গা কম আর ছাগলও বেশি, আর ছাগল আমরা হচ্ছে জায়গার অভাবে ঘাস কাটতে পারি নাই, তবে ওই দোলার যে ঘাস ওগুলা তুলিয়ে নিয়ে ছাগলক দেয়। তো এই এইটুক জায়গা জায়গাতে আলহামদুলিল্লাহ বীজগুলা ছিটাই দিলাম। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি ঘাস হয় তাহলে তো ভালোই হয়। এখন আমরা কাজ করলাম, ফল দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ যদি দেয় ঘাস তাহলে হবে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।